আমি জীবন স্মৃতির কথা আমার বাবা raja mitra থেকে শুনেছি এবং আজকে যে বাবার স্মরণ সভায় আসার সময় এই সুযোগ হলো এই দেখা এবং আমার খুব ভালো লেগেছে এবং ইমপ্রেসিভ লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার আবার আসার ইচ্ছা প্রকাশ করছি, একদিন এসে আবার দেখবো ভালো করে একটু গুছিয়ে। আজকে সময় কম তো, কিন্তু আজকে আমি আরেকদিন এসে একটু ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে সংগ্রহগুলো দেখতে চাই। খুব ভালো লেগেছে, খুবই ইমপ্রেসিভ। Thank you.
আহ, জীবন স্মৃতির কথা আমি আগে শুনিনি, কিন্তু এই প্রথম আমার শ্বশুরমশাইয়ের স্মৃতি চালনা উপলক্ষে আজকে এখানে এলাম এবং আহ, ঢোকার সাথে সাথেই অদ্ভুত একটা পজিটিভ ভাইব, কি সুন্দর লাগলো গাছগুলো দিয়ে সাজানো। তারপরে ভেতরে ঢুকে আহ, দাদা এবং বাকি সবার এত মিষ্টি হাসি আর গল্পতে মনে হলো যেন প্রথমবার না, আরো অনেকবার এসেছি আগে। আহ, তারপরে ওপরে archive দেখে আমি মুগ্ধ। আহ, আমি এত যত্ন করে রাখা সব পুরনো জিনিস, আহ, আমার সত্যিই ভীষণ ভালো লাগলো। পুরো মনে হচ্ছিল যে আমরা সেই আহ, ছোটবেলায় সিনেমা বা কার্টুনে দেখতাম যে পুরনো জাহাজ এসে অনেক জায়গায় দাঁড়িয়ে আছে অনেক বছর ধরে, কোটি কোটি বছর ধরে। অনেকটা মনে হলো যে উত্তরপাড়ায় এরকম একটা পুরনো জাহাজ আবার খুঁজে পেয়েছি। খুব ভালো লাগলো।